দুই নাম্বার, পিতা মাতার আনুগত্য করবা।
দুই নাম্বার, পিতা মাতার আনুগত্য।
এটা হলো দুই নাম্বার উপদেশ।
এটা হলো দুই নাম্বার।
পিতা মাতার নাফরমানি করা হারাম, আল্লাহ হারাম করেছেন।
পিতা মাতার নাফরমানি আল্লাহ হারাম করেছে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 10 উপদেশের মধ্যে 2 নম্বর উপদেশ হলো পিতা মাতার সেবা করবা, পিতা মাতার নাফরমানি করবা না।
10 উপদেশের মধ্যে 2 নম্বর উপদেশ হলো পিতা মাতার সেবা করবা, পিতা মাতার নাফরমানি করবা না।
সহিহ বুখারীর বর্ণনা 3004 নম্বর হাদিস।
সহিহ বুখারীর বর্ণনা 3004 নম্বর হাদিস।
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযানাহু ফিল জিহাদ।
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাস্তাযানাহু।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলেন।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিহাদের অনুমতি চাইলেন।
فقال رسول الله صلى الله عليه وسلم أحي والداك,
قال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম আহাইয়ুন ওয়ালিদাক,
তোমার পিতামাতা জীবিত আছে?
তোমার পিতা মাতা জীবিত আছে?
তিনি জবাব দিলেন, জি, আমার পিতামাতা জীবিত আছে।
জবাব দিলেন, জি, আমার পিতা মাতা জীবিত আছে।
فقال رسول الله صلى الله عليه وسلم ففيهما فجاهد, পিতামাতার সেবা করার মাধ্যমে জিহাদ করো, তুমি পিতামাতার সেবা করো, এটাই তোমার জন্য জিহাদ।
قال رسول الله صلى الله عليه وسلم ফাফীহিমা ফাজাহিদ, পিতা মাতার সেবা করার মাধ্যমে জিহাদ করো, পিতা মাতার সেবা করো, এটাই জিহাদ।
নবীজির কাছে জিহাদের অনুমতি চাইতে আসলেন।
নবীজির কাছে জিহাদের অনুমতি চাইতে আসলেন।
নবীজি বললেন, পিতা মাতার এরা কি জীবিত আছে?
নবীজি বললেন, পিতা মাতা এরা কি জীবিত আছে?
সাহাবী বললেন, জি হুজুর জীবিত আছে।
সাহাবী বললেন, জি হুজুর জীবিত আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
সাল্লাম বললেন,
পিতা মাতার সেবা করো, তাদের সেবা করার মাধ্যমে তুমি জিহাদ করো।
পিতা মাতার সেবা করো, তাদের সেবা করার মাধ্যমে তুমি জিহাদ করো।
আল্লাহ আমাদের সকল সন্তানদেরকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকল সন্তানদের মা বাবার খেদমত করার দান করেন।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব 15538 নম্বর হাদিস।
মুসনাদে আহমদ হাদিসের কিতাব 15538 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, নাম হলো, আচ্ছা নামটা বলি, ট্রেনটা যাক, মনে রাখতে যদি পারেন, নাম হলো জাহিমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর নাম হলো, নামটা বলি মনে রাখতে, নাম হলো জাহিমা।
কি নাম? আবার বলেন কি নাম?
আবার বলেন কি নাম?
আন্না জাহিমাতা জা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিমা নামক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
জাহিমা নামক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন।
আসার পর বললেন, আরাদতু আন আগজুয়া ওয়া কদ জিতু আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ।
আসার পর বললেন, ওয়াকাদ জিতু আস্তাশিরুকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসছি পরামর্শ করার জন্য।
নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের নিয়ত করেছি, আপনার কাছে আসছি পরামর্শ করার জন্য।
হুজুর আমি জিহাদ করব, পরামর্শ করতে আসছি।
জিহাদ করব, পরামর্শ করতে আসছি।
فقال رسول الله صلى الله عليه وسلم فهل لك من أم।
قال رسول الله صلى الله عليه وسلم فهل لك من أم؟
নবীজি বললেন, তোমার মা আছে?
নবীজি বললেন, তোমার মা আছে?
সাহাবী বললেন, নাম, জি হুজুর মা আছে।
সাহাবী বললেন, জি হুজুর মা আছে।
فقال رسول الله صلى الله عليه وسلم فالزمها فإن الجنة تحت رجليها।
قال رسول الله صلى الله عليه وسلم فالزمها فإن الجنة تحت رجليها।
তোমার মা আছে? হ্যাঁ।
তোমার মা আছে, মায়ের সেবা আবশ্যক করে নাও, মায়ের পায়ের নিচে জান্নাত।
মায়ের সেবা আবশ্যক করে নাও, মায়ের পায়ের নিচে জান্নাত। ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে যাও।
ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, মায়ের পায়ের নিচে জান্নাত, সেখানে যাও।
অন্য বর্ণনা আসছে ফাসাম্মাল জান্নাত, সেখানেই তোমার জান্নাত, মায়ের সেবা করো।
অন্য বর্ণনা আসছে ফাসাম্মাল জান্নাত, সেখানেই তোমার জান্নাত, মায়ের সেবা করো।
তো আল্লাহ তাআলা 2 নম্বর উপদেশটা দিলেন, পিতা মাতার সেবা করো, তাদের আনুগত্য করবা।
আল্লাহ তাআলা 2 নম্বর উপদেশ দিলেন, পিতা মাতার সেবা করো, তাদের আনুগত্য করবা।
আল্লাহ সব সন্তানগুলাকে পিতা মাতার আনুগত্য করার তৌফিক দান করেন।
আল্লাহ সব সন্তানগুলোকে পিতা মাতার আনুগত্য করার তৌফিক দান করেন।
সন্তান হিসাবে আমার আপনার সর্বপ্রথম এই পৃথিবীতে দায়িত্ব এই শুকরিয়া আদায় করা।
সন্তান হিসাবে আমার আপনার সর্বপ্রথম এই পৃথিবীতে দায়িত্ব এই শুকরিয়া আদায় করা।
আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, মা বাবারও শুকরিয়া আদায় করি।
আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, মা বাবারও শুকরিয়া আদায় করি।
এটা প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
এটা প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি যে আপনি আমার মা বাবার মাধ্যমে আমাকে দুনিয়াতে আনছেন, আর আমি মা বাবার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে ছোটবেলা থেকে বড় করছে।
আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি যে আপনি আমার মা বাবার মাধ্যমে আমাকে দুনিয়াতে আনছেন, আর আমি মা বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাকে ছোটবেলা থেকে বড় করছে।
এই ব্যাপারে সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ হুকুম করছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
এই ব্যাপারে সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ হুকুম করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি হুকুম করলাম পিতা মাতার আনুগত্য করার জন্য।
আল্লাহ তাআলা বলেন, মানুষকে আমি হুকুম করলাম পিতা মাতার আনুগত্য করার জন্য।
হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে।
হামালাতহু ওয়াহনান আলা ওয়াহনিন, মা তার সন্তানকে কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছে।
ওয়াফিসালুহু ফি আমাইন, এরপর সন্তান দুনিয়াতে আসার পর 2 5018 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে
এরপর সন্তান দুনিয়াতে আসার 5018 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা,
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বললেন, মা কাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিরু ইলাইকা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন বললেন, মা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিরু ইলাইকা।
আমিরুল মুমিনিন, মানুষ বলে আল্লাহ নবী নাকি আপনার কাছে গোপনে কি জানি বলে গেছে, এই গোপন বিষয়গুলো আপনার কাছে জানতে চাই।
আমিরুল মানুষ বলে আল্লাহ নবী নাকি আপনার কাছে গোপনে কি জানি বলে গেছে, এই গোপন বিষয়গুলো আপনার কাছে জানতে চাই।
এই যুগে বেদাতীরা বলে হযরত আলীকে গোপনে কি জানি নবীজি বলে গেছে।
এই যুগে বেদাতীরা বলে হযরত আলীকে গোপনে কি জানি নবীজি বলে গেছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এই কথা তোমারে কে বলছে?
তাআলা আনহু জবাব দিলেন, এই কথা তোমারে কে বলছে?
বলতেছেন যে হযরত আলী ধমক দিয়ে বললেন, না, নবীজি আমাকে গোপনে কি বলবে?
বলতেছে হযরত আলী বললেন, না, নবীজি আমাকে গোপনে কি বলবে?
হযরত আলী জবাব দিলেন, মা কাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিরু ইলাইয়া ইয়াকতুমুহুন নাস, মানুষের কাছে আড়াল করে নবী আমাকে এমন কিছু গোপনে বলে নাই, তবে এতটুকু আমার মনে হয় যে নবী আমারে চারটা কথা বলছিলেন, সেটাও আর গোপন নাই, এই যে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি।
আলী জবাব দিলেন, মা কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসিরু ইলাইয়া ইয়াকতুমুহুন নাস, মানুষের কাছে আড়াল করে নবী আমাকে এমন কিছু গোপনে বলে, তবে এতটুকু আমার মনে হয় যে নবী আমাদের চারটা কথা বলছিলেন, সেটাও আর গোপন নাই, এই যে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আমাকে মানুষের থেকে আড়াল করে কিছু বলে নাই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী আমাকে মানুষের থেকে আড়াল করে কিছু বলে নাই।
গায়র আন্নাহু হাদ্দাসানি ফি, নবীজি আমাকে বলেছেন কালিমাতিন আরবাইন, চারটা কথা বলেছেন আমাকে, যে কথাটা আমার মনে হচ্ছে আমাকে আড়ালে বলেছিলেন, তবে এখন তো আর আড়াল নাই, এখন এই যে তোমাদেরকে বলে দিচ্ছি।
গায়র আন্নাহু হাদ্দাসানি ফি, নবীজি আমাকে বলেছেন কালিমাতিন আরবাইন, চারটা কথা বলেছেন আমাকে, যে কথাটা আমার মনে হচ্ছে আমাকে আড়ালে বলেছিলেন, আর আড়াল নাই, এখন এই যে তোমাদেরকে বলে দিচ্ছি।
তাহলে বলেন তো, একান্তে হযরত আলীকে নবী কয়টা কথা বলছিলেন?
তাহলে একান্তে হযরত আলীকে নবী কয়টা কথা বলছিলেন?
সেই চারটা কি আর গোপন আছে না বলে দিছে?
সেই চারটা কি আর গোপন আছে না বলে দিছে?
সাহাবী প্রশ্ন করলেন, ওমা হুন্না ইয়া আমিরুল মুমিনিন।
সাহাবী প্রশ্ন করলেন, ইয়া আমিরুল মুমিনিন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন তার ছাত্র, আমিরুল মুমিনিন, এই চারটা বিষয় কি আপনার কাছে জানতে চাই?
আলী প্রশ্ন করলেন তার ছাত্র, আমিরুল মুমিনিন, এই চারটা বিষয় কি আপনার কাছে জানতে চাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, ওই ব্যক্তিরে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়।
বলেন, ওই ব্যক্তি অভিশাপ দেয় যে ব্যক্তি তার মা বাবাকে অভিশাপ দেয়।
চার কথার প্রথম কথা, লাআনাল্লাহ মান লাআনা ওয়ালিদা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়।
চার কথা, প্রথম কথা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়।
ওয়া লাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, আল্লাহ ওই ব্যক্তিকে অভিশাপ দেয়।
আল্লাহ ওই ব্যক্তিকে অভিশাপ দেয়।
দুই নাম্বার, চার কথার দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবাই করে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয়।
দুই নম্বর, চার কথার দ্বিতীয় কথা, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অভিশাপ দেয় যে ব্যক্তি গায়রুল্লাহর নামে জবাই করে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে যে জবাই করে তাকে আল্লাহ অভিশাপ দেয়।
কয়টা হলো কথা? দুইটা।
কয়টা হলো কথা?
তিন নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতীকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়।
তিন নম্বর, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়।
আপনি একজন বেদাতীকে এই এলাকার এক কাটা জায়গা দিয়ে দিলেন যে বেদাতি তুমি এই এক কাটা জায়গার মধ্যে একটা আস্তানা বানাও, আমরা দুইজনে মিলে বেদাত সাপ্লাই দিব, এরকম আপনি আশ্রয় দিলেন।
আপনি একজন বেদাতিকে এই এলাকার এক কাটা জায়গা দিয়ে দিলেন, বেদাতি এই এক কাটা জায়গার মধ্যে একটা আস্তানা বানাও, আমরা দুজনে মিলে বেদাত সাপ্লাই দিব, আপনি আশ্রয় দিলেন।
এই বেদাতিকে যে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়।
বেদাতিকে যে আশ্রয় দেয় তাকে আল্লাহ অভিশাপ দেয়।
কয়টা হলো? তিনটা।
কয়টা হলো?
চার নাম্বার, ওয়ালাআনাল্লাহ মান গায়্যারা মানারাল আরদ, ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে।
চার নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ অভিশাপ দেয় যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে ফেলে।
খুঁটিটা ছিল আগে এই জায়গায়, হঠাৎ খুঁটি এখানে চলে গেছে।
খুঁটিটা ছিল আগে এই জায়গায়, হঠাৎ খুঁটি এখানে চলে গেল।
আরে ঘটনা কি?
আরে ঘটনা জিজ্ঞাসা করছে, ঘটনা আপনি খুঁটি পাল্টাইলেন কেন?
জিজ্ঞাসা করছে ঘটনা কি, আপনি খুঁটি পাল্টাইলেন কেন? পাওয়ারে আছে।
পাওয়ারে আছে, পাওয়ারে।
কিসে আছে? আবার কিছুদিন পর দেখবেন খুঁটি এখানে এসে পড়ছে।
আবার কিছুদিন পর দেখবেন খুঁটি এখানে এসে পড়ছে, ঘটনা পাওয়ার শেষ।
ঘটনা কি? পাওয়ার শেষ। এই যে বিষয়গুলা তো সঠিক না।
বিষয়গুলা সঠিক না।
ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে, সীমানা পরিবর্তন করে, আল্লাহ তাকে অভিশাপ দেয়।
যে ব্যক্তি জমিনের নিশানা পরিবর্তন করে, সীমানা পরিবর্তন করে, আল্লাহ তাকে অভিশাপ দেয়।
কয় কথা? চার। এই চার কথা কি আর গোপন আছে না জানিয়ে দিছে?
কথা এই চার কথা গোপন আছে না জানিয়ে দিছে?
এই চারটার মধ্যে একটা হলো মা বাবাকে যদি কেউ অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়।
এই চারটার মধ্যে একটা হলো মা বাবাকে যদি কেউ অভিশাপ দেয় আল্লাহ তাকে অভিশাপ দেয়।
এটা হলো আমার মূল আলোচ্য বিষয় যে মা বাবাকে কখনো অভিশাপ দিবেন না, তাদের সামনে রাগ করবেন না।
এটা হলো আমার আলোচনা। মা বাবাকে কখনো অভিশাপ দিবেন না, তাদের সামনে রাগ করবেন না।
আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলো মনে রাখবেন।
তাহলে বাবা মা বার্ধক্যে উপনীত হলে এক নাম্বার উফ শব্দটা বলবো না।
তাহলে বাবা মা বার্ধক্যে উপনীত হলে এক নাম্বার শব্দটা, দুই নাম্বার ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিবা না, আমরা কখনো ধমক দিব না, রাগত স্বরে কথা বলবো না, রাগান্বিত চেহারা তাদের সামনে রাখবো না।
দুই নাম্বার ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিবা না, আমরা কখনো ধমক দিব না, রাগত স্বরে কথা বলবো না, রাগান্বিত চেহারা তাদের সামনে রাখবো না। এরপরে আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নরম কথা বলবা, ভদ্রভাবে কথা বলবা।
এরপরে আল্লাহ বলেন তাদের সাথে নরম কথা বলবা, ভদ্রভাবে কথা বলবা, তাদের সাথে সম্মান সূচক কথা বলবা।
তাদের সাথে সম্মান সূচক কথা বলবা। এক কথা বারবার বললে কি বলবেন জানেন?
এক কথা বারবার বললে কি বলবেন জানেন?
জি আব্বা ঠিক আছে, আম্মা ঠিক আছে।
যে আব্বা ঠিক আছে, আসলে কিন্তু ঠিক নাই অনেক।
আসলে কিন্তু ঠিক নাই অনেকগুলো। কিন্তু এরপরে আপনি বলবেন জি আব্বা জি ঠিক আছে ঠিক আছে, মানে আপনি মেনে নিবেন জি।
এরপর আপনি বলবেন যে আব্বা মানে আপনি মেনে নেবেন, আসলে তো আপনি জানেন কোনটা এখানে সঠিক কোনটা সঠিক না, কারণ এটা তো আপনি আবার আলেমদের সাথে পরামর্শ করবেন যে আব্বা আম্মা বলতেছে কি করা যায়, তখন আলেমরা আপনাকে বলে দিবে এতটুকু অংশ জায়েজ আছে, এতটুকু জায়েজ নাই।
আর আসলে তো আপনি জানেন যে কোনটা এখানে সঠিক কোনটা সঠিক না, কারণ এটা তো আপনি আবার আলেমদের সাথে পরামর্শ করবেন যে হুজুর আব্বা আম্মা তো এটা বলতেছে, কি করা যায়? তখন আলেমরা আপনাকে বলে দিবে যে এতটুকু অংশ জায়েজ আছে, এতটুকু জায়েজ নাই। তো আপনার আব্বা যদি বারবার একটা কথা বলে, তো আপনি দেখতেছেন যে এই সবগুলা কথা আসলে মানা জরুরিও না।
আপনার আব্বা যদি বারবার একটা কথা বলে, আপনি দেখতেছেন যে সবগুলা কথা আসলে মানা জরুরিও না।
তো মুখের সামনে কি বলবেন?
মুখের সামনে কি বলবেন?
জি জি আব্বা জি আম্মা জি, হাসি মুখে বলবেন, বিরক্তি সূচক শব্দ আনবেন না, বিরক্তি প্রকাশ করবেন না, ধমকও দিবেন না।
জি জি আব্বা হাসি মুখে বলবেন, বিরক্তি সূচক শব্দ আনবেন না, বিরক্তি প্রকাশ করবেন না, ধমকও দিবেন না।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ভদ্রভাবে কথা বলবা, সম্মান সূচক কথা বলবা।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, ভাবে কথা বলবা, সম্মান সূচক কথা বলবা।
এটা আল্লাহ বলে দিলেন।
এটা আল্লাহ বলে, মনে থাকবেন ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর তুমি দোয়া করবা, হে আমার রব, আমার পিতা মাতা যেইভাবে শৈশবে আমার লালন পালন করেছে, আমার পিতা মাতাকে এইভাবে আপনি দয়া করেন, মায়া করেন, তাদের প্রতি আপনি রহম করেন, যেইভাবে আমার মা বাবা আমাকে শৈশবে লালন পালন করেছে।
আর তুমি হে আমার রব, আমার পিতা মাতা যেভাবে শৈশবে আমার লালন পালন করেছে, আমার পিতা মাতাকে এইভাবে আপনি মায়া করেন, তাদের প্রতি আপনি রহম করেন, যেইভাবে আমার মা বাবা আমাকে শৈশবে লালন পালন করেছে।
পিতা মাতার জন্য দোয়া করা।
পিতা মাতার জন্য দোয়া করা।
আবু দাউদের হাদিস 2880 নম্বর হাদিস, 2880।
আবু দাউদের হাদিস 2880 নম্বর হাদিস, 2880।
قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان
قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان
انقطع عنه عمله إلا من ثلاثة।
انقطع عنه عمله إلا من ثلاثة।
নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
নবীজি বলেন, মানুষ যখন মারা যায় তার আমলের সুযোগ শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ইল্লা মিন সালাসা, তিনটি আমলের সওয়াব বাকি থাকে।
ইল্লা তিনটি আমলের সওয়াব বাকি থাকে।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া, এটার সওয়াব কবরে যাওয়ার পরেও সে পেতে থাকবে।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সাদাকায়ে জারিয়া, এটার সওয়াব কবরে যাওয়ার পরেও সে পেতে থাকবে।
দুই নাম্বার আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, আপনার বিদ্যায় আরেকজন উপকৃত হয়, এ যতজন উপকৃত হচ্ছে তাদের এলেমের সওয়াব আপনার কবরে আল্লাহ দিয়ে দিবে।
দুই নম্বর এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়, আপনার বিদ্যা আরেকজন উপকৃত হয়, এই উপকৃত হচ্ছে তাদের এলেমের সওয়াব আপনার কবরে আল্লাহ দিয়ে দিবেন।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, হজরতের শুধু হাজার হাজার ছাত্র আছে শাইখুল হাদিস,
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ হযরত হাজার হাজার ছাত্র আছে শাইখুল হাদিস,
ওনার হাজার হাজার ছাত্র যারা শুধু শাইখুল হাদিস, আর মুহাদ্দিস মুফতি তো আছে, মানে শুধু শাইখুল হাদিস আছে হাজার হাজার ছাত্র, আর মুহাদ্দিস আছে, মুফতি আছে, আরো অন্যান্য কিতাব বিভাগেও আছে হুজুরের।
হাজার হাজার ছাত্র যারা শুধু শাইখুল হাদিস, মুহাদ্দিস মুফতি তো আছে, শাইখুল হাদিস আছে হাজার হাজার ছাত্র, মুহাদ্দিস আছে, মুফতি আছে, আরো অন্যান্য কিতাব বিভাগেও আছে হুজুরের।
তাহলে এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এমন কাজ দুনিয়াতে করে গিয়েছেন, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়।
এই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ এমন কাজ দুনিয়াতে করে গিয়েছেন, আও ইলম ইউনতাফাউ বিহি, যে এলেমের মাধ্যমে উপকৃত হওয়া যায়।
তো এই জন্য এলেম, এই মাদ্রাসার যারা পড়াশোনা করায় উস্তাদরা, তার এলেম দিয়ে 10 জন উপকৃত হয়, তার এলেম আরো 10 জন জানে।
এই জন্য এলেম এই মাদ্রাসার যারা পড়াশোনা করায় তার এলেম দিয়ে 10 জন উপকৃত হয়, তার এলেম আরো 10 জন জানে।
এই জন্য একজন আলেম কবরে যাওয়ার পর তার এই সিলসিলা যতদিন চালু থাকবে কবরে সওয়াব পৌঁছতে থাকবে।
একজন আলেম কবরে যাওয়ার পর তার এই সিলসিলা চালু থাকবে, কবরে সওয়াব।
3 নাম্বার, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ এমন একজন নেককার সন্তান দুনিয়াতে রেখে গেছে, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া করব তো ইনশাআল্লাহ। যাদের মা বাবা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন।
জন্য দোয়া করবেন।
মুসনাদে আহমদের হাদিস 10,618 নম্বর হাদিস।
মুসনাদে আহমদের হাদিস 618 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يرفع الدرجة للعبد الصالح في الجنة فيقول يا رب أنى لي هذا। سبحان الله। আল্লাহ তাআলা নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়াবেন। আল্লাহ তাআলা নেককার ব্যক্তির মর্যাদা জান্নাতের মধ্যে বাড়িয়ে দিবেন।
বাড়িয়ে দিবেন।
নিশ্চয়ই আল্লাহ লা ইয়ারফাউদ দারাজাতা, মর্যাদা বাড়াবেন, লিল আবদিস সালিহি, নেককার বান্দার, ফিল জান্নাহ, জান্নাতে। মানে জান্নাত তো একটা মর্যাদা, আরো মর্যাদা আল্লাহ তার বাড়াবেন। ফায়াকুলু, ওই ব্যক্তি বলবে, ইয়া রাব্বি আন্না লি হাদা, আল্লাহ আমার এই মর্যাদা বাড়লো কেন?
ওই ব্যক্তি বলবে, মর্যাদা বাড়লো কেন?
নেককার ব্যক্তি আল্লাহকে বলবে, আল্লাহ আমার মর্যাদা বাড়লো কেন?
মর্যাদা বাড়লো কেন?
আল্লাহ তাআলা জবাব দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা সালিহ, তোমার নেককার সন্তান তোমার জন্য দোয়া করছে তাই মর্যাদা বাড়ায় দিয়েছে।
মর্যাদা বাড়লো।
মন দিয়ে শুনছেন?
মন দিয়ে শুনছেন?
আরে ট্রেনটা ডিস্টার্ব করলো। আচ্ছা আবার বলতেছি, দাঁড়াও।
আবার বলতেছি,
মা বাবা যাদের কবরে আছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে জান্নাত দেন, আল্লাহ আমার আম্মাকে জান্নাত দেন, আল্লাহ আব্বার মর্যাদা বাড়ায়া দেন, আল্লাহ আম্মার মর্যাদা বাড়ায়া দেন, আল্লাহ আব্বার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, আম্মার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, এরকম খালি বারবার বলেন।
মা বাবা যাদের কবরে আছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ আমার আব্বাকে জান্নাত দেন, আম্মাকে জান্নাত দেন, মর্যাদা বাড়ায় দেন, মর্যাদা বাড়ায় দেন, আল্লাহ আব্বার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, আম্মার কোনো গুনাহ থাকলে মাফ করে দেন, এরকম খালি বারবার বলেন।
তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়ায়া দেয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা নেককার বান্দার মর্যাদা জান্নাতে বাড়া দেওয়ার পর নেককার বান্দা বলে, আল্লাহ মর্যাদা কেন বাড়লো?
বাড়ায়া দেওয়ার পর নেককার বান্দা বলে, আল্লাহ আমার মর্যাদা কেন বাড়লো? আল্লাহ তখন বলে, বিইস্তিগফারি ওয়ালাদিকা, তোমার নেককার সন্তান তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, তাই আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়াই।
আল্লাহ তখন বলে, নেককার সন্তান তাই আমি আল্লাহ তোমার মর্যাদা বাড়াবো।
তাহলে দোয়া করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। বলেন সূরা আনামে কয় উপদেশ দিবে আল্লাহ?
বলেন সূরা আনাম কয় উপদেশ দিবে আল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, কয় উপদেশ দিবে?
কয় উপদেশ দিবে?
10 উপদেশ। তো যাই হোক, পরের অংশটা শুনিনি সূরা বনি ইসরাইলের।
10 উপদেশ। যাই হোক, পরের অংশটা শুনিনি সূরা বনি ইসরাঈলের
ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, এই অংশটা রয়ে গেছে।
এই অংশটা রয়ে গেছে।
ওয়াকফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তুমি তোমার পিতা মাতার সামনে তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দিবা, দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র ব্যবহারের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা।
তুমি তোমার পিতা মাতার সামনে তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দিবা, দয়ার ডানা বিছিয়ে দিবা, ব্যবহারের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা।
তাহলে মোট কয়েকটা হুকুম।
তাহলে মোট কয়েকটা হুকুম।
তোমার মা বাবা যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় তাদেরকে উফ বলবা না।
তোমার মা বাবা যদি তোমার কাছে বার্ধক্যে উপনীত হয় তাদেরকে উফ বলবা না।
আমি উফের ব্যাখ্যা দিয়েছিলাম, বিরক্তিসূচক শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করব না।
আমি উফের ব্যাখ্যা দিয়েছিলাম, বিরক্তি সূচক শব্দ বলবো না, বিরক্তি প্রকাশ করবো না।
2 নাম্বার, ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমক দিবা না। ওই যে এক কথা বারবার বলবে, আপনি ধমক দিবেন না, রাগত স্বরে কথা বলবেন না।
তাদেরকে ধমক দিবা না, যে এক কথা বারবার আপনি ধমক দিবেন রাগত স্বরে কথা
ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে ভদ্রভাবে কথা বলবা। 4 নাম্বার ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তাদের সামনে দয়ার ডানা বিছিয়ে দিবা, নম্র আচরণের মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা।
দয়ার ডানা বিছিয়ে দিবা, মাধ্যমে তাদের সামনে বিনয়ী হবা।
5 নাম্বার ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করবা মা বাবার জন্য, আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে।
আল্লাহ যেন তাদের প্রতি দয়া করে।
আল্লাহ আমাদেরকে এমন সুসন্তান হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এমন সুসন্তান হওয়ার তৌফিক দান করুন।